আসসালামু আলাইকুম দর্শক, জানিয়ে দেব আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। চলুন জেনে নেওয়া যাক। দেশের বারোটি অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার উনিশে মে দিনগত রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেয়া এই পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, রংপুর, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের সমূহের উপর দিয়ে রাত একটার মধ্যে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পাঁচচল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রপাত হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সোমবার সকাল নয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত এই ছিল আবহাওয়া অধিদপ্তর থেকে সর্বশেষ। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।